আসসালামু আলাইকুম আমি শিবান সব অ্যান্ড ওয়েলকাম টু ইউভিটিআর একাডেমি আমাদের একাডেমির মেন গোল হচ্ছে টু হেল্প পিপল গেটিং স্কিল্ড এবং এর পাশাপাশি টু হেল্প দেম গ্রুপ আপনি হয়তোবা একজন স্টুডেন্ট অথবা একজন গ্রাজুয়েট অথবা আপনি একজন মাতা পিতা আপনি চিন্তা করছেন যে আপনি নিজে অথবা যদি আপনার সন্তানকে একটু স্কিল্ড করতে পারতেন কেস ভালোই হতো সেই ক্ষেত্রে আমরা হচ্ছে আপনাদের কাছে বেস্ট সলিউশন এখন কথা হচ্ছে যে আমরা বেস্ট সলিউশন কেন আমাদের কাছে রয়েছে প্রপার গাইড অ্যান্ড বেসড কোর্সেস যেগুলোর মধ্যে ইনস্ট্রাক্টর প্রপারলি আপনার সন্তানকে অথবা আপনাকে গাইড করতে পারবে এবং এর পাশাপাশি আমাদের কাছে রয়েছে টোয়েন্টি ফোর সেভেন ফেসবুক অ্যান্ড ডিসকর্স সাপোর্ট গ্রুপ আমাদের সাপোর্ট গ্রুপগুলো থেকে আপনি একটা প্রপার নেটওয়ার্ক অথবা একটা কমিউনিটির ভিতরে ঢুকতে পারবেন যেখান থেকে হয়তোবা আপনার শুরু হবে একটা প্রপার স্কিল্ড লাইফ অথবা একটা ফ্রিল্যান্সিং লাইফের শুরু এছাড়া আমাদের কোর্স কমপ্লিশনের পরে যে সার্টিফিকেটটি দেওয়া হবে সেই সার্টিফিকেটটি হচ্ছে আইসিডি ডিভিশন দ্বারা অনুমোদিত একটি সার্টিফিকেট যেটা আপনার ফিউচারও অনেক জায়গায় কাজে লাগে আমাদের কোর্স যদি আপনি প্রপারলি করতে পারেন এবং আপনার এক্সপার্টিস যদি আপনি প্রমাণ করতে পারেন সেই ক্ষেত্রে আমাদের কাছে রয়েছে আপনার জন্য হান্ড্রেড জব অ্যান্ড ক্লায়েন্ট ইন্স্যুরেন্স সোলার বিসি ডেভেলপমেন্ট বিডি ইউভিটিআর মোহনা টিভি সহ আরো অনেক অ্যাফিলেটস ব্র্যান্ড রয়েছে যারা আপনাকে হায়ার করতে ইচ্ছুক সো আর কোনো দেরি না করে এখনই আমাদের কোর্সগুলোতে রোল করুন আমাদের কোর্সের ব্যাপারে আরো জানতে ভিজিট করুন একাডেমি ডট ইউভিটিআর বিডি ডট কম